বিশ্বের তিনটি সবচেয়ে বিপজ্জনক বন, যেখানে যাওয়া জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। নম্বর এক, কঙ্গো ফরেস্ট। তিন দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বনগুলোর একটি। এখানে দশ হাজারেরও বেশি গাছপালা ও উদ্ভিদের প্রজাতি পাওয়া যায়। এই বন যতটা বিশাল ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে প্রায় পাঁচ হাজার ধরনের স্তন্যপায়ী প্রাণী এবং এক হাজার ধরনের বিপজ্জনক পাখি বসবাস করে। নম্বর দুই, অ্যামাজন রেইন ফরেস্ট। প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বনকে বনের রাজা বলা হয়। এটি লক্ষ লক্ষ পাখি ও সুন্দর সব প্রাণীর আবাসস্থল। এই বনের সবচেয়ে বিশেষ বিষয় হল এখানে বিশ্বের সবচেয়ে বড় অজগর অর্থাৎ গ্রিন এনাকোন্ডা পাওয়া যায়। নম্বর তিন, টাইগার ফরেস্ট। এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বন হিসেবে ধরা হয়। এই বন সতেরো মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। বরফে ঢাকা এই বন দেখতে খুবই সুন্দর, কিন্তু চারপাশে ছড়িয়ে থাকা নীরবতা ও তীব্র শীত মানুষকে এখানে আসতে আতঙ্কিত করে। আপনি কি কখনো কোনো বনে ঘুরতে গেছেন? কমেন্ট করে জানাবেন।